নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজ আমি আপনাদের একটু বাস্তুশাস্ত্র নিয়ে একটু আলোচনা করছি। বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রবেশদ্বার কেমন হওয়া উচিত, বাড়ির প্রবেশদ্বার কেমন হওয়া উচিত সেই নিয়ে দু চারটি কথা বলছি, মন দিয়ে শুনুন। একটি বাড়ির প্রধান প্রবেশদ্বার কোন দিকে হবে সেইটি নির্ভর করে জমির অবস্থা ও পারিপার্শ্বিক পরিবেশের উপর। বোঝা গেল? তবে যেদিকেই প্রধান প্রবেশদ্বার হোক না কেন, যেদিকেই প্রবেশদ্বার হোক না কেন, তা যেন বাস্তুশাস্ত্রের বিধান মেনে করা হয় বা বিধান মেনে হওয়া উচিত। কারণ মুখ্য প্রবেশদ্বারের উপরেই বাড়ির পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি অনেকটাই নির্ভর করে। মুখ্য প্রবেশদ্বারের উপর বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো জমিতে, বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো জমিতে অনেকটা নির্ভর করে, বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো জমিতে অনেকটাই নির্ভর করে তার প্রবেশদ্বারের উপর তার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখা এবং তার বাড়ির যাতে কোনো রকম অঘটনও না হয় সেই নিয়ে খেয়াল রাখতে হবে। এটা মাথায় রাখবেন যে প্রবেশদ্বারটা কিভাবে করবেন এবং কোন দিকে হওয়া উচিত সেই নিয়ে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করছি। বাস্তুশাস্ত্র অনুযায়ী জমিকে প্রধান চারটি দিক, জমির প্রধান চারটি দিক যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ অনুসারে প্রতিটি দিককে আটটি, আট, এইট, আটটি অর্থাৎ চারটি দিককে মোট বত্রিশ ভাগে ভাগ করবেন। বত্রিশ ভাগে ভাগ করে নেওয়া হবে। এরপর জমির অবস্থা, জমির অবস্থা অনুযায়ী প্রধান প্রবেশদ্বার নির্মাণ করা হবে। বোঝা গেল? দিক অনুযায়ী জমির বত্রিশ ভাগের কোন অংশে মুখ্য প্রবেশদ্বার হবে, জমি অনুযায়ী এই বত্রিশটা ভাগের কোন অংশে মুখ্য প্রবেশদ্বার হবে, কি শুভকারক হতে পারে সেইগুলি আমি আপনাদের বলবো। আমি আবার বলি, যে কোনো জমিকে প্রধান চারটি দিক আছে। আমরা সাধারণত পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এটাই জানি। এই চারটে দিক অনুসারে প্রতিটি দিককে আটটি, এক একটা দিককে আটটি, তাহলে চার আষ্টে বত্রিশটা, আটটি অর্থাৎ চারটি দিককে মোট বত্রিশ ভাগে ভাগ করতে হবে। বোঝা গেল?
আবার বলি, আমাদের চারটি দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটি দিক অনুসারে প্রতিটি দিককে আটটি, অর্থাৎ চারটি দিক আটটি ইন্টু বত্রিশটা ভাগে ভাগ করতে হবে। চার আষ্টে বত্রিশ ভাগে ভাগ করে নেওয়া হবে। এরপর জমির অবস্থা অনুযায়ী জমির অবস্থা অনুযায়ী প্রধান প্রবেশদ্বার নির্মাণ করা হবে বা নির্মাণ করতে হবে। দিক অনুযায়ী জমির বত্রিশ ভাগে কোন অংশে মুখ্য প্রবেশদ্বার হবে, কি শুভকারক হবে, সেইটা আপনাদের দেখে নিতে হবে। আমি আপনাদের বলছি, পূর্ব দিকের প্রবেশদ্বার, অর্থাৎ পূর্ব দিকের প্রবেশদ্বার তৃতীয় ভাগ জয়ন্ত, চতুর্থ ভাগ ইন্দ্র ও পঞ্চম ভাগ সূর্য প্রধান প্রবেশদ্বার শুভকারক। বোঝা গেল? পূর্ব দিকে যে আপনি চারটে ভাগ করলেন, পূর্ব দিকের প্রবেশদ্বারে তৃতীয় ভাগ হচ্ছে জয়ন্ত, চতুর্থ ভাগ হচ্ছে ইন্দ্র ও পঞ্চম ভাগ হচ্ছে সূর্য। প্রধান প্রবেশদ্বার হলে শুভ হয় বা শুভকারক। দক্ষিণ দিকের প্রবেশদ্বার, দক্ষিণ দিকের প্রবেশদ্বার দ্বাদশ ভাগে শুভকারক, দ্বাদশ ভাগে শুভকারক। পশ্চিম দিকে আমরা ওই দক্ষিণ দিকের প্রবেশদ্বার কেন বললাম দ্বাদশ, আমরা এক একটা একে আট ভাগে ভাগ করেছি, এটা দ্বাদশ মানে বারোটা ভাগ করে যেটা হবে সেটা শুভকারক। পশ্চিম দিকের প্রবেশদ্বার, পশ্চিম দিকের প্রবেশ কুড়িতম ভাগ ও একুশতম ভাগ বরুণ ভাগ। উত্তর দিকের প্রবেশদ্বার আঠেরোতম, উত্তর দিকের প্রবেশদ্বার আঠেরোতম ও উনিশতম সোম ভাগে মুখ্য প্রবেশ নির্মাণ শুভকারক। বোঝা গেল? প্রধান প্রবেশদ্বার আয়তাকার হতে হবে, প্রধান প্রবেশদ্বার আয়তকার, তার মানে চৌকো নয়, আয়তাকার হবে এবং দু পাল্লার প্রবেশদ্বার করবেন। এক পাল্লা বা অর্ধ চন্দ্রাকার প্রবেশদ্বার অশুভ। দেখতে সুন্দর অর্ধ চন্দ্রাকারের প্রবেশদ্বার করলেন, কিন্তু ওটা বাস্তুশাস্ত্র মতে অনুচিত। প্রধান প্রবেশদ্বারে অবশ্যই একটি চৌকাঠ রাখা প্রয়োজন, চৌকাঠ রাখা প্রয়োজন। তাহলে বোঝা গেল বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রবেশদ্বার কেমন হওয়া উচিত। আমি ছোটোখাটো একটু আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট একটু জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।